আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ইতালির রাজধানী রোম শহরের ভিয়া ক্যাসিলিনায়। এখানে অপরূপ সৌন্দর্য একটা পার্ক আছে। এখানে বাঙালি অনেক ফ্যামিলি আসে ঘোরার জন্য, সময় অতিবাহিত করার জন্য। এখানে একজন বাঙালি ভাই আছে আমাদের, কমল দা। দাদা, আপনি তো এখানে আসেন প্রতিদিনই।
আমি আসলে আগে <clears throat> আমি বাংলাদেশ থেকে যারা ইতালি আসে তাদের সবাইকে আমি বলবো যে আপনারা ওই নদী সাগর পথে না এসে বৈধ পথে আসেন, এটা আমাদের জন্য ভালো, আপনারা ভালো থাকবেন। তো সর্বোপরি আমি ইটালিতে প্রায় বিশ বছর। এই পার্কটা একটা নামকরা পার্ক, ভিয়া ক্যাসেলিনা তরপিনাতার সাথেই। এই পার্কে আমরা সাধারণত বাঙালিরা, সব দেশের মানুষই আমরা এখানে আসি। দেখতে সুন্দর, খুব ভালো লাগে। এখানে একটা জিনিস হচ্ছে যে ভালো মন্দ সব দেশেই আছে, কিন্তু এই পার্কটা আমাদের জন্য অনেক সিকিউরিটি।
এখানে কোনো এমনি বহিরাগত কেউ সমস্যা করে, পুলিশ বলেন?
এখানে বহিরাগত সমস্যা কখনোই হয় নাই, কারণ এখানে অনেক সময় পুলিশ রাউন্ড দেয়। ইভেন এগুলো একটা ই থাকে, ওই সিকিউরিটি থাকে। এখানে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের সিকিউরিটি, তারপরে মনে করো যে এমনি সরকারের পক্ষ থেকে সিকিউরিটি থাকে, তারা প্রায় প্রায় রাউন্ড দেয়। এটা হলো একটা জিনিস। আর সবচেয়ে বড় জিনিস কি, আপনি পৃথিবীর যেই দেশে যান না কেন, আপনি যদি সিস্টেম মতো চলেন আপনার জন্য সব কিছুই ভালো। যেমন ইটালিতে একটা কথা বলতে নাই, তারপরে বলতে হয়, আমরা ইটালিতে আসলে আমরা যারা বাইরে থাকি তারাই কিন্তু আমরা ইটালির পরিস্থিতি বা প্রেক্ষাপট, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা নষ্ট করি। এটা শুধু আমাদের বাঙালিরা না, বাঙালিরা কম, কিন্তু আফ্রিকান, মরক্কি, তিউনিশিয়ান এরা এরকমভাবে চলে যে আমাদের বাংলাদেশেও যদি এরা চলতো আমরা কোনোদিন মেনে নিতাম না। ইটালি মানবাধিকারের দেশ, তারা অনেক কিছু মাইনে নেয়, এটি হলো বড় জিনিস। ওরা অনেক কিছু সহ্য করে। ইভেন আপনার বিপদ হলে আপনি যদি কল দেন পাঁচ মিনিটের ভিতরে পুলিশ, অ্যাম্বুলেন্স সব কিছু আসে আপনার সহযোগিতা করার জন্য।
এমনি দাদা, এই পার্কটার মধ্যে ইতালিয়ানরা বেশি আসে নাকি বাঙালিরা আপনারা বেশি আসে?
না, এখানে ইটালিয়ানরা বেশি আছে, কিন্তু ছুটির
এখানে এখানে বাঙালিরা কি ফ্যামিলি যখন নিয়ে আসবে তো সিকিউর ফিল করবে? কেউ কি উত্তপ্ত করে, এরকম কোনো কিছু ঘটনা কি হয়?
ইভেন ইভেন এই পার্ক না, ইটালিতে কোনো যে কোনো পার্কে যাবেন সব দেশের জন্য সিকিউরিটি আছে। ইভেন তারা সবাই আপন করে নেয়। ইভেন এই বাঙালিরা, আমরা যে বাংলাদেশি আছি, ছুটির দিনে সবাই এখানে আসে, আইসে এখানে বাঙালিরা ক্রিকেট খেলায়, তারপর মনে করেন যে বল খেলায়, বাচ্চারা দৌড়াদৌড়ি করে। পার্ক যেই কারণে এই সরকার বানাইছে, সবাই এই বিনোদনটা করে। এবং বাচ্চাদের জন্য আলাদা ওই জায়গায় সিঁড়ি অনেক কিছু বানাই দিছে বাচ্চাদের বিনোদনের জন্য।
এই আর কি। তবে ইটালিতে আমি সবাইকে একটা বলবো, আপনার ইটালিতে এসে হঠাৎ হঠাৎ এসে হতাশ হয়ে যান কিন্তু হবেন না। কারণ ইটালিতে যদি আপনার একটা চাকরি হয়ে যায় তাহলে পয়সা কামাইতে ভালো বেশি দিন সময় লাগে না, আপনি ভালো পয়সা কামাইতে পারবেন। আর ইটালিতে আসার পরে যদি আপনি মনে করেন যে ভাষা না শিখে শুধু পয়সা কামানোর চিন্তা করেন, তাহলে আপনার ফিউচার এত ভালো হবে না। আপনারা ইটালিতে প্রথম আসবেন, পয়সারও দরকার আছে, চেষ্টা করুন ভাষাটা শেখার জন্য, ভাষা শেখার সাথে কাজ করবেন। আপনারা যদি একটা রেস্টুরেন্ট যাদের বয়স কম থাকে পাঁচ বছর কাজ করে শেফ হয়ে গেলে আপনাদের দুই আড়াই হাজার ইউরো বেতন আছে, এটা আপনাদের ফিউচার।
আচ্ছা, আপনি একটু মেনশন করে দেন দুই আড়াই হাজার ইউরো, আমরা দুই হাজার ইউরো এ ধরলাম, দুই হাজার ইউরো বাংলা কত টাকা কনভার্ট করলে কত টাকা হয়?
এই বাংলাদেশে প্রায় কোনো তিন লাখ টাকা কাছাকাছি।
তিন লাখ টাকা হয় দুই হাজার ইউরো।
হ্যাঁ, তাহলে আপনি
সেক্ষেত্রে আপনাকে ইনভেস্ট করতে হবে দুই বছরের মধ্যে, আপনার রেস্টুরেন্টে সময় দিতে হবে, একটা কাজ শিখতেও শিখতে পারলে তখন আপনার চাহিদাটা থাকবে।
হ্যাঁ আপনি আপনি সবচেয়ে বড় জিনিস, আপনি যদি ইটালি থাকার ইচ্ছা থাকে আপনার প্রথম এটা করতে হবে যে আপনি ওই ভাষাটা শিখতে হবে। আপনার ভাষার প্রতি, হ্যাঁ ভাষা ভাষা শিখতে হবে।
হুম, ফার্স্টলি আপনার বাসা
ভাষার পরে আপনি রেস্টুরেন্টে সময় দিবেন, আস্তে আস্তে কাজ করবেন। এটা সব দেশে প্রথম থেকে মনে করেন আমরা এই দেশে ডিশওয়াশের কাজ করি, আমার দেখা মতো আমার সাথে কাজ করছে তারা ডিশের কাজ করছে, তারা এখন শেফে পোস্টে কাজ করতেছে, ইভেন তারা ভালো ভালো পদে আছে, দুই আড়াই তিন হাজার টাকা।
উপরে যাইতে হলে আপনার নিচ থেকে সব কিছু শিখে তারপরে যাইতে হবে।
হ্যাঁ, কিন্তু আপনার পাশাপাশি আমরা গরিব দেশের মানুষ, আমরা পার্ট টাইম হিসেবে একটা কাজ করলাম, ওখানে মনে করেন আমি ওখানে বাঁচলাম, আমার সংসারে কিছু দিলাম, আর ভাষাটাও শিখলাম।
তবে
কিন্তু ভাষাটা মেন ইম্পর্টেন্ট আপনার জন্য, সারা বাঙালির জন্য, অন্য দেশের মানুষের জন্য ভাষা শিখতে হবে। যেমন আমি বিশ বছর আমি কিন্তু পারফেক্টলি ভাষা পারি না, সেটা সত্য কথা। কারণ আমি আইসে স্কুলে ভর্তি হয়ে আবার হই নাই, তাদের তাগিদে অনেক জায়গায় গেছি এরকম, এটাই আর কি। আর এই পার্ক সারা রাতই খোলা থাকে, অনেকে আসে অনেকে আসে না, তবে রাত্রে আসা আমি নাও মনে করি। তবে আমি আসি বারোটা একটা দুইটা, অনেক সময় এখানে সারা রাত কাটাই এরকম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
তো ঠিক আছে দাদা, ধন্যবাদ।